The future foundation স্কুলের উদ্যোগে দুদিনের বন্দুকের টার্গেট প্রশিক্ষণ। দক্ষিণ চব্বিশ পরগনায় সর্বপ্রথম খেলাধুলার সাথে সাথে পড়ুয়াদের আগ্রহ বাড়াতে এবারে এগিয়ে এলো বারুইপুরের উত্তরভাগে the future foundation স্কুলের উদ্যোগে দুদিনের বন্দুকের টার্গেট প্রশিক্ষণ, যা সর্বপ্রথম দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার উত্তরভাগের the future foundation স্কুলের মাঠে। পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী এই বন্দুক টার্গেটে অংশগ্রহণ করেন। শরীর চর্চার পাশাপাশি নির্দিষ্ট টার্গেটে ঠিক রাখার জন্য ছাত্রছাত্রীদের আত্মনির্ভরশীল করে তোলার সর্বপ্রথম এই উদ্যোগ নিল কোচ টিনা তিবাদি। তিনি বলেন, অনেকেই এই ব্যাপারে জানে না। ছাত্রছাত্রীদের আগ্রহ করতে তাদেরকে সর্বপ্রথম এই বিষয়ে জানানো, তাদেরকে উদ্যোগ করে তোলা। The future foundation স্কুলের সদস্য সত্যপ্রকাশ মিশ্র বলেন, সর্বপ্রথম দক্ষিণ চব্বিশ পরগনায় আমাদের স্কুলের উদ্যোগে বন্দুক রেঞ্জ ছাত্রছাত্রীদের
ভালো একটা এক্সপিরিয়েন্স হলো আমার। প্রথমে এই ক্যাম্পে নাম দেওয়ার আগে আমি অনেকবার ভেবেছি, আমার মনে হচ্ছিল যে পারবো তো, কাউকে মেরে ফেলে দেবো না তো। বাট আমি দেখলাম যদি আমরা ক্যাম্পের শুরুতে আমাদের কয়েকটা এক্সারসাইজ করানো হলো কনসেন্ট্রেশন আর ফোকাসের জন্য, যেটা খুবই ইন্টারেস্টিং আর ভালো লাগলো। অ্যান্ড বুঝলাম যে যদি ফোকাস আর কনসেন্ট্রেশনটা থাকে, রাইফেল শুটিং ওরকম বড় কিছু নয়, চেষ্টা করলেই হবে। আর ওভারঅল একটা খুবই দারুণ এক্সপিরিয়েন্স ছিল আমার। হ্যাঁ,
ওর নাম?
আমি Shreya Sengupta, Future Foundation School.
Thank you.
দেখুন, এখনও অনেকজন গান শুটিংয়ের ব্যাপারে জানে না। অনেকগুলো স্কুলস আজকের ডেটে অনেকটা ইনিশিয়েটিভ নিয়ে ক্যাম্প করাচ্ছে আর রেঞ্জ শুটিং রেঞ্জও করাচ্ছে। রিসেন্ট এখানে আজকে যেমন ক্যাম্প চলছে, দুদিনের ক্যাম্প এটা, twenty seventh and twenty eight, আজকে আর কালকে। এটা রেসিডেন্সিয়াল, বাচ্চারা এখানে স্টে করবে ওভারনাইট, কালকে আবার প্র্যাকটিস করবে, ক্যাম্প করবে এটা। তো শুটিং যেমন আগে ছিল, আজকে অনেকটাই লোকেরা ইন্টারেস্ট নিচ্ছে, স্কুলসরা ইন্টারেস্ট নিচ্ছে, পার্টিসিপেন্টস অনেকটা বেড়েছে আগে থেকে।
কতজন?
এই ক্যাম্পে থার্টি থ্রি পার্টিসিপেন্টস আছে।
কোন?
ফিউচার ফাউন্ডেশন স্কুলটাই ক্যাম্পটা অর্গানাইজ করে নিয়েছে in association with West Bengal Rifle Association and Ganguly Consultancy, একটা ফার্ম যেটা শুটিংয়ের প্রমোশনের কাজ অ্যাসোসিয়েশনের সাথে মিলে করছে।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম বিনয় তিওয়ারি। আমি এই একটা প্রজেক্ট আমরা করছি খোঁজ নামে। তো এই প্রজেক্টটা হচ্ছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ট্যালেন্ট সার্চ করা, শুটিংয়ের promotion and development with West Bengal Rifle Association মিলে আমরা এই জিনিসটা করছি।
Thank you.
Future foundation school যে ইনিশিয়েটিভ নিয়েছে কি বাচ্চাদেরকে রাইফেল শুটিং ক্যাম্প অর্গানাইজ করে, একটা ইনিশিয়েটিভ যে প্রথমবার এই সাউথ চব্বিশ পরগনাতে অর্গানাইজ হচ্ছে, আর বাচ্চারা এনথুজিয়াস্টিক আছে আর ওদেরকে খুব ভালো লাগছে। ওরা টোটাল থার্টি থ্রি হেডস এসছে, ওরা আজকে থাকবে, কালকেও ট্রেনিং করবে আর শুটিংও করবে।
আপনার নাম আর পরিচয়।
সত্যপ্রকাশ মিশ্র।
This is also a weapon, this is also arm. There is no such thing as real weapons, but weapons is weapons. So this is the basic difference. And the pellet we use is flat head. It may not puncture, but the injury will be severe. In any camp or before anyone starts shooting as a sport, you know, learning the safety measures, the safety rules is you cannot just take out the rifle straight towards the lane. There are rules, there are safety